নানান ঠেকে জেরবার আরামবাগ বাসস্ট্যান্ড চত্বর, দুর্ঘটনার দায় শুধুমাত্র বাস চালকদের। আরামবাগ বাসস্ট্যান্ডের ভিতরের পরিবেশ যে যাত্রীদের জন্য একেবারেই অনুকূল নয়, সে বিষয়ে আরামবাগ টাইমসের সংবাদপত্রে ও চ্যানেলে বহুবার সংবাদ প্রকাশ হলেও প্রশাসনের কোনো স্তরেই কারো ঘুম ভাঙেনি। এখন আরামবাগ থানার পক্ষ থেকে বিভিন্ন বাস সংগঠনের প্রতিনিধিদের নিয়ে বৈঠক ডাকা হয়। সেখানে পুলিশ আধিকারিক প্রশ্ন তোলেন, আরামবাগ বাসস্ট্যান্ডের ভিতরেও কেন দুর্ঘটনা ঘটবে, কেন যাত্রীরা দুর্ঘটনার শিকার হচ্ছেন, কেন বাস চালকরা তাদের গতি নিয়ন্ত্রণে রাখেন না? অনেকেই এই বিষয়ে প্রশ্ন তুলেছেন। আরামবাগ বাসস্ট্যান্ডের ভিতর শুধু খানাখন্দে ভরা, রাতে অন্ধকারে ঢাকা তাই নয়, বাসস্ট্যান্ডের মধ্যেই বার, লজ, হোটেল ইত্যাদি থাকায় যাত্রীদের পাশাপাশি এসব জায়গায় আরও অনেকেই যাতায়াত করেন এবং নেশাগ্রস্ত অবস্থায় অনেকেই বাসস্ট্যান্ড চত্বরে যত্রতত্র পড়ে থাকেন। এর সঙ্গে আছে বিকট আওয়াজের সঙ্গে বাসস্ট্যান্ডের ভিতরে বিভিন্ন দোকানে, বারে বাইকের যাতায়াত, সব মিলিয়ে একেবারেই অস্বাস্থ্যকর পরিবেশ। এসব নিয়ন্ত্রণ করবে কে? বাস চালকরা নির্দিষ্ট সময় মেনে বাসস্ট্যান্ডে আসেন এবং যাত্রী নিয়ে বের হয়ে যান, কিন্তু ভয়ঙ্কর খারাপ রাস্তা, নেশাগ্রস্ত অবস্থায় যাতায়াতকারীদের বাইকের দাপট, এগুলো প্রশাসনের নজর এড়ায় কিভাবে? বাসস্ট্যান্ডের সামনেই দু হাজার ছয় সাল থেকে এই বাসস্ট্যান্ড উদ্বোধনের সময় ড্রেনের উপর যে স্ল্যাব বসানো হয়েছিল, বাসস্ট্যান্ডে সেগুলো বিপজ্জনক অবস্থায় আছে। আরামবাগ থানার পক্ষ থেকে জানানো হয়েছিল, এই ভাঙাচোরা স্ল্যাবগুলো সরিয়ে নতুন করে স্ল্যাব বসিয়ে হাঁটা চলার উপযুক্ত ব্যবস্থা করে দেওয়া হবে। না, থানা কথা রাখেনি, এমনটাই এলাকার মানুষজন জানাচ্ছেন। প্রতিদিন এই স্ল্যাব থেকে দুর্ঘটনার শিকার হচ্ছেন অনেকেই। সুতরাং সব দায় বাস চালকদের, একথা মানতে নারাজ অনেকেই। দেখুন বাসস্ট্যান্ডের নিত্যদিনের চিত্রের একটা ঝলক মাত্র।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।